হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি শুরু করছি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কুইক শর্ট প্রশ্ন রিভিশন। চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। আর দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা দেখো এখান থেকে তোমাদের কোনো প্রশ্ন অজানা আছে কিনা, আর যদি অজানা থাকে সেটা অবশ্যই তোমরা পড়ে ফেলো, কারণ এটি কিন্তু কুইক রিভিশন শর্ট প্রশ্ন শুধুমাত্র দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। চলো শুরু করছি ইতিহাস ক্লাসটি। এটা কিন্তু সপ্তম অধ্যায়ের থেকে আমি কুইক রিভিশনটা দিচ্ছি। সপ্তম অধ্যায় দেখো বলছে ইন্ডিয়ান হোম রুল সোসাইটির প্রতিষ্ঠাতা শ্যামজি কৃষ্ণ বর্মা। দু নম্বর ভারতের বিপ্লববাদের জননী বলা হয় মাদাম কামাকে। তিন নম্বর হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন সদস্য ছিলেন চন্দ্রশেখর আজাদ। ক্যাপ্টেন রশিদ আলীর বিচার হয়েছিল লালকেল্লাতে। ছোটলাট জ্যাকসন জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন বীণা দাস। আমি আর সালগুলোকে পড়ছি না, ঠিক আছে, সালগুলোকে বাদ দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। সর্বভারতীয় তপশিলি ফেডারেশন গঠন করেন বি আর আম্বেদকর। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক ছিলেন মাস্টারদা সূর্য সেন। মিত্রমেলা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর। নমশূদ্র আন্দোলনের নেতৃত্ব দান করেন প্রমথ রঞ্জন ঠাকুর। বীরাঙ্গনা ব্রত পালন শুরু করেন সরলা দেবী চৌধুরানী। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বি আর সরলা দেবী চৌধুরানী। বি আম্মা নামে পরিচিত আবাদি বানু বেগম। তারপর দেখো আইন অমান্য আন্দোলনের ধরসানা লবণ ধরসানা লবণ গোলা অভিযানে নেতৃত্ব দেন সরোজিনী নাইডু। সতেরো নম্বর ভারত ছাড়ো আন্দোলনে আন্দোলনকালে ভগিনী সেনা গঠিত হয় মেদিনীপুরে। গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা রায়। কল্পনা দত্তকে অগ্নিকন্যা নামে অভিহিত করেছেন করেন পূর্ণেন্দু দস্তিদার। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বনিয়োজিত প্রচারক ছিল ছাত্ররা। ভারতে বিপ্লববাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাড়কেকে বাসুদেব বলবন্ত ফাড়কেকে ঠিক আছে। তারপর দেখো আমি সালগুলোকে পড়ছি না আর, হ্যাঁ সাল সালগুলোকে তোমরা অন্যভাবে দেখে নিও, কারণ সালগুলো এখন যদি আমি বলতে চাই তোমাদের মাথা গুলিয়ে যেতে পারে। শুধু জাস্ট প্লেন শর্ট প্রশ্নগুলো একটু রিভিশন দিচ্ছি তোমাদের। বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেন সুভাষচন্দ্র বসু। বীণা দাস হত্যার চেষ্টা করেন স্ট্যানলি জ্যাকসন। রশিদ আলী দিবস দিবস পালিত হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি। ভাইকম সত্যাগ্রহ নেতৃত্ব দেন শ্রী নারায়ণ গুরু। তারপর দেখো কার উদ্যোগে বঙ্গভঙ্গের প্রতিবাদে অরন্ধন উৎসবের আয়োজন করা হয়? রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর উদ্যোগে বঙ্গভঙ্গের প্রতিবাদে অরন্ধন দিবস আয়োজন করা হয়। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশন সরোজিনী নাইডু সভাপতিত্ব করেন? এটা উত্তর হয়ে যাবে কানপুর অধিবেশন। ইন্ডিয়ান হাউসের প্রতিষ্ঠাতা শ্যামজি কৃষ্ণ বর্মা। কে বন্দে মাতরম পত্রিকা প্রকাশ করেন? না মাদাম ভিকাজি রুস্তমজি। ভগিনী নিবেদিতার ভারতীয় বিপ্লবী সমাজে কী নামে পরিচিত ছিলেন? না লোকমাতা নামে। আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম কী ছিল? ঝাঁসি রানী ব্রিগেড। কার উদ্যোগে anti circular anti circular society প্রতিষ্ঠিত হয়? শচীন্দ্রনাথ বসুর উদ্যোগে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। গুলামগিরি গ্রন্থটির লেখক জ্যোতিবা ফুলে।
কোন প্রাচীন হিন্দু সাহিত্য অস্পৃশ্যতাকে বৈধতা দান করেছিল? এটি মনুস্মৃতি। ইন ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? না বি আর আম্বেদকর। অভিনব ভারতকে প্রতিষ্ঠা করেন? দামোদর বিনায়ক দামোদর সাভারকার। কবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। পাহাড়তলি ইউরোপীয় নাইট ক্লাব আক্রমণ কোন নারী মৃত্যুবরণ করেন? এটা কিন্তু হয়ে যাবে প্রীতিলতা ওয়াদ্দেদার। কোন উপন্যাসে স্বদেশ <clears throat> ভূমিকে দেশমাতা বলে অভিহিত করায়? আনন্দমঠ উপন্যাস। তারপর দেখো, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা পালন করে, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে রচনা করেন? না রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তারপরে প্রশ্ন, কোন কবি বঙ্গনারীকে রেশমি চুরির রেশমি চুরি ছাড়ার পরামর্শ দেন? মুকুন্দ দাস। তারপরে দেখো, বঙ্গভঙ্গ কবে কার্যকর? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। ভারতে ভারতে দেবদাসী প্রথা বিলোপের জন্য কে বিল আনেন? মুথুলক্ষ্মী রেড্ডি বিল আনেন। অসহযোগ আন্দোলনকারী ব্রিটিশ শাসনকে কে শয়তানের শাসনের সঙ্গে তুলনা করেন? মহাত্মা গান্ধী। আইন অমান্য আন্দোলনে কে ওয়াডালা লবণ কারখানা অভিযানের নেতৃত্ব দেন? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু কমলাদেবী চট্টোপাধ্যায়। মহিলা রাষ্ট্রীয় সংঘ কে প্রতিষ্ঠা করেন? মহিলা Latika Ghosh. Voice of Freedom প্রতিষ্ঠা করেন উষা মেহতা। দীপালি সংঘের মুখপাত্র মুখপাত্রের নাম কি? জয়শ্রী। কার্লাইল সার্কুলার, এটা শর্ট প্রশ্ন, উনিশশো পাঁচ কার্লাইল সার্কুলার ঘোষিত উনিশশো পাঁচ সালের দশ অক্টোবর ঘোষিত হয়, ঠিক আছে। তারপর দেখো, কে সর্বভারতীয় তপশিলি জাতির ফেডারেশন প্রতিষ্ঠা করেন? এটা কিন্তু বি আর আম্বেদকর। কে তাঁর শিষ্য শিষ্যদের মতুয়া বলে সম্বোধন করেন? শ্রী গুরুচাঁদ ঠাকুর। আর গুরুচাঁদ ঠাকুরের মৃত্যুর পর কে নমশূদ্র আন্দোলনের নেতৃত্ব দেন? প্রমথ রঞ্জন ঠাকুর। তো স্টুডেন্টস, এই ছিল ক্লাস টেন অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সপ্তম শ্রেণী সপ্তম চ্যাপ্টার থেকে কুইক শর্ট প্রশ্ন রিভিশন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনে প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।